কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমি দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে ইনজারটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আকেটা বোঝা গেল মুখ মুখ বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

আকাশের ভিতরে তো সুন্দর মাসাল্লাহ আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন এরকম জিনিস আমরা কখনো দেখেছি এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে আমি দৌড়ে এলাম মোবাইলে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি

আমি যদি বারান্দায় কাপড় না লাড়তে আসতাম আমি এত সুন্দর দেখতে পাইতাম না এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আয় হ্যাঁ কি জানি তৈরি হবে এখন এখন তুই কি কি তৈরি হচ্ছে দেখেন তো

যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে যে আসলে এখানে কি হচ্ছে এই বাসায় পাশে পাশে আমার ছাদে বাসা আছে না আমরা দেখতে বাট আশেপাশে কেউ বলতে পারবে না যে

মনে হয় মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে আবার দেখা হবে নেক্সট কোন ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফিজ সবাইকে আলাইকুম